Good morning Dida। আজকে হচ্ছে বাড়ির janmashtami Puja, আজকে সোমবার। তো এই জন্মাষ্টমী পুজোটা না আমার জন্য খুব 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 স্পেশাল, কারণ আমার নতুন বাড়িতে প্রথম janmashtami Puja। তো সকাল সকাল উঠে তো জানো আমি তো বাড়িতে যেহেতু মিষ্টি বানাই, তো সকাল সকাল রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এবার পুজো তো সেই রাত্রির বেলা করব, এখন তো নয়, কিন্তু রাত্রিবেলা পুজো করার পর না আর তখন রাঁধতে ইচ্ছা করে না, সারাদিন উপোস থাকি তো, তার জন্য সকালবেলা আগে একটুখানি আলুর দম বসিয়ে দিই, রাত্রিরে হয়ে যাবে আর যে দুপুরেও হয়ে যাবে। আলুর দমটা করে নিয়ে তারপরে মিষ্টিতে যাব। তো আজকে যেহেতু উপোস, আজকে তো পেঁয়াজ রসুন কিছুই দেবো না আলুর দমটাতে। তো এটা না একটু অন্যরকমভাবে বানাচ্ছি আলুর দমটা। প্রথমে তেল দিয়ে তাতে একটু সর্ষে, একটু জিরে, মানে গোটা সর্ষে, গোটা জিরে, কারি পাতা, আর এখন দিলাম বেসন। বেসনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, দিয়ে তারপরে দিলাম আদা বাটা। এইগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এই বেসন ভাজাটা না গ্রেভি তৈরি করবে। গ্রেভিটা এত সুন্দর খেতে হয়, মানে তোমার মনেই হবে না যে তুমি পেঁয়াজ রসুন দাওনি। মানে শুধু আদা জিরে বাটা দিয়ে আলুর দম করা যায়, সেটাও খুব ভালো লাগে খেতে, কিন্তু একরকম ভালো লাগে না তো, এটা একটু বেশ অন্যরকম হয়, একটু করে দেখো খুব ভালো লাগবে। তারপরে আলুগুলো সব দিয়ে দিলাম। আর এই আলুর দমটার সুবিধা হচ্ছে এটা না জাস্ট সব দিয়ে একসাথে একটুখানি কষিয়ে নিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দিলেই একদম হয়ে যায় আলুর দমটা। মানে জাস্ট দশ মিনিট পনেরো মিনিট লাগে ম্যাক্সিমাম। তো এখন আর একটু জল দিলাম, দিয়ে নিচের বেসনটা শুকিয়ে গেছে, বেসন ভাজাটা, ওই জন্য একটু জল দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে নিই। দাঁড়াও, এবারে যেরকম নর্মাল সব মশলা দেয়, নুন দেবো স্বাদ মতো, হলুদ দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, আর ধনে গুঁড়ো একটু দিলে ভালো হয়, কিন্তু আমার ধনে গুঁড়োটা নেই, শেষ হয়ে গেছে, দেওয়া হবে না। যাকে শুধু ওই হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, নুন এই দিয়েই করে নিই। একটু জল দিই। আর একটা কাজ যেটা করবে সেটা হচ্ছে একটু বেশি করে টমেটো দেবে, মানে টমেটোর ওই টেস্টটা না এটার সঙ্গে খুব ভালো যায়, একটু মানে টক টক ব্যাপারটা ওই টমেটো থেকেই আসবে। তো এরপরে একটু টমেটো দেবো, দিয়ে নাড়িয়ে আমি কুকারের মুখটা বন্ধ করে দেবো।
ওইদিকে ওটা সিটি হোক, আর এদিকে আমি ওই একটু মালপোয়া বানাবো, তার রসটা এখানে তৈরি করে নিচ্ছি। যেরকমভাবে করে, চিনি আর জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে। এবারে এখানে আমি মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে সুজি দিয়েছি, তারপরে এখানে ময়দা দিলাম। আচ্ছা, আমি যতটা সুজি ততটা ময়দা দিই। তো আমার মনে হয় ব্যাটারটা না, মানে মালপোয়াটা ভেজে তুলতে আমার সুবিধা হয়, নাহলে নিচটা কিরম লেগে লেগে যায় মনে হয়। আর এখানে একটু মৌরি দিয়েছি, কেউ কেউ একটু নুন দেয়, আমি সেটা দিচ্ছি না। দিয়ে এবারে ভালো করে মিক্স করে নেব। দিয়ে এতে এবার একটুখানি গুড় দিয়ে আর দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবো। দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ আধ ঘন্টার মতো রেখে দিয়ে তারপরে ভাজবো। ওইদিকে ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দিয়েছি, আর এই দিকে মোহনভোগটা ততক্ষণ বানিয়ে নিই। এই মোহনভোগটা বানাতে গেলে এত আমার একটা আতঙ্ক হয় না ভিতরে। মোহনভোগটা তো তুমি জানো পুরো ঘিতে তৈরি হয়, আর এই অতটা ঘি কড়াইতে দেখলেই আমার যেন কীরকম একটা অম্বল হতে শুরু হয়। যাকে মানসিক, মানে এখন।
দেবো বেশি করে আর চিনি দেবো, তাহলেই আলুর দম আমার শেষ। কি সুন্দর রামধনু উঠেছে দেখো। বিকেলের দিকে না এই রামধনুটা আমরা প্রায়ই দেখতে পাই। একবার তো দু দুটো রামধনু ছিল, সে একটা ওপরে একটা নিচে করে, দারুণ দেখতে লাগছিল। চলো এবার আস্তে আস্তে পুজোর প্রিপারেশনটা শুরু করি। পুজোর ফুলের থালাটা আগে নিয়ে নিয়েছি, আগে ফুলের থালাটা রেডি করে নিই। ফুল, সিঁদুর, চন্দন সব দিয়ে আগে ফুলের থালাটা রেডি করি, তারপর যে মিষ্টিগুলো বানিয়েছি বা ফল যেগুলো দেবো সেগুলো রেডি করব।